এখন আছি পর্তুগালের লিসবনে। এই জায়গাটির নাম হচ্ছে কায়েস do সোদ্রে, পর্তুগিজ ভাষা, তবে এটার অর্থ জানি না। বিশাল সমুদ্র সৈকতের পাশেই এই জায়গাটা আর কি। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে এসেছে। সো আমি একটা জায়গায় যাব, সেটা হচ্ছে Belém Tower. তো Belém Tower যাওয়ার পথে মূলত আমার মেট্রোর লাস্ট স্টপেজ ছিল হচ্ছে এটা কায়েস do সুদ্রে। এখান থেকে চেঞ্জ করে আরেকটি বাসে করে যেতে হবে। সো যেহেতু চেঞ্জ করতে হবে, এই জায়গাটাতে এসে নামলাম, কিন্তু জায়গাটা অত্যন্ত সুন্দর লাগছিল, তাই একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা। এবং এই কায়েস ডো সোদ্রেও চমৎকার একটি জায়গা, এখানেও কিন্তু দর্শনীয় স্থান এবং এখান থেকে হেঁটে হেঁটে এই সমুদ্রের পাশ দিয়ে অনেক দূরে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন সামনে দিয়ে অনেক দূরে যাওয়া যায় এবং সামনের ওই যে জাহাজগুলো দেখছেন, এই জাহাজ দিয়ে কিন্তু পার হয়ে সমুদ্রের ওই পারে কিন্তু চলে যাওয়া যায়। সো এখানে মূলত পাবলিক যে ট্রান্সপোর্ট রয়েছে, সেই পাবলিক ট্রান্সপোর্টেই আপনার হচ্ছে বাস, ট্রাম, তারপরে হচ্ছে ট্রেন, এর পরবর্তীতে এই যে ফেরি, মানে যেই বোট আর কি, এগুলোতে কিন্তু আপনারা চলাফেরা করতে পারবেন। একদিনের টিকিট নিয়ে মাত্র 7 ইউরো খরচ হবে। সো সামারে আসলে ইউরোপের চিত্রটাই পুরোপুরি ভিন্ন, উইন্টারে আসলে সেটা বোঝা যায় না, যেটা এবার আমি উপভোগ করছি। যেখানেই যাচ্ছি সেখানেই উৎসব মুখর একটি পরিবেশ এবং মনে হচ্ছে যে এখানে ঈদের মতো উৎসবের মতো একটি আনন্দ সবসময় বিরাজ করছে। এই সেই অতিথি পাখি, যেগুলোই কিন্তু আমাদের বাংলাদেশে উড়ে চলে যায়। এখানে যখন শীত পড়বে তখন কিন্তু এখান থেকে উড়তে উড়তে বাংলাদেশে চলে যাবে। কায়েস দো সোদ্রে থেকে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে অনেক বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। গুগল ম্যাপ ধরে ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ক্যামেরা তো মনে হয় দেখা যাচ্ছে না। বেলেম টাওয়ারের কাছাকাছি চলে আসলাম। রাস্তার উপর দিয়ে একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই জায়গা থেকেও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
ইউরোপের শেষ সীমান্তের দেশ কিন্তু পর্তুগাল, এবং পর্তুগালের অধিকাংশ শহরগুলো জুড়েই কিন্তু রয়েছে সমুদ্রপৃষ্ঠ, সমুদ্রভাগ। বেলেম টাওয়ারের পাশ দিয়েই বয়ে চলেছে তাগুজ নদী। এই নদীটির নাম হচ্ছে তাগুজ নদী, যেটার কানেকশন হচ্ছে আটলান্টিক সমুদ্রের সাথেই। এখান থেকে যে ভিউটা দেখতে পাচ্ছেন, একবারে এক কথায় বলতে গেলে অসাধারণ। আমার কাছে তো চমৎকার লাগছে, বিশেষ করে সমুদ্রের এই নীল পানি এবং পরিচ্ছন্ন আবহাওয়া, কোনো রকম ধুলাবালি নাই, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে মনে হচ্ছে। এবং এই নদী ধরেই কিন্তু সমুদ্রতে উঠে গেছে, যে কারণে বিভিন্ন জাহাজ এখানে চলাচল করছে। আশেপাশের শান্ত বাতাস, এতটাই ভালো পরিবেশ, একদম ভ্রমণের জন্য আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে। এবং গ্রীষ্মকালীন এই সময়টা তো অসাধারণ।
তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। 500 বছরের পুরাতন ইতিহাস সাক্ষী রয়েছে এই Belém Tower, পর্তুগালের সমুদ্রের বিজয়ের প্রতীক। নীল আকাশ, ঠান্ডা বাতাস আর ইতিহাসে ভরা চারপাশ সত্যিই মন ছুঁয়ে যায়। সামনের এই লিসবোয়া লেখাটাকে কেন্দ্র করে প্রচুর মানুষ এখানে আসছে ছবি তোলার জন্য।
এই টাওয়ারটি তৈরি হয় 1514 সালে, যখন পর্তুগাল ছিল বিশ্বের সবচেয়ে বড় নৌশক্তি সম্পন্ন একটি দেশ। তখন এই টাওয়ার ব্যবহার হতো নদীর উপর নজরদারি রাখার জন্য এবং ইউরোপের এই পর্তুগাল দেশটিকে প্রতিরক্ষার জন্য এই টাওয়ারটি ব্যবহার করা হতো। আপনি চাইলে 6 ইউরো দিয়ে ভিতরে ঢোকা যেতে পারে, যদিও এখানে কাজ চলছে বলে আর ভিতরে কেউই যাচ্ছে না, এন্ট্রেন্স বন্ধ রয়েছে। সো আমার ব্যাড লাক যে ভিতরে যেতে পারছি না।
এই ছিল আমার আজকের সফর বেলেম টাওয়ারে। পর্তুগালের ইতিহাসে এক গৌরবময়ের প্রতীক হচ্ছে এই Belém Tower, যেখানে একসময় থেকে যেত নাবিকদের বিদায়ী চিহ্ন। নীল নদী, প্রাচীন স্থাপত্য আর শান্ত পরিবেশ সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে কিছু মুহূর্তের জন্য। ভবিষ্যতে আবারও আসবো ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।